এই পৃথিবী বড় ব্যস্ত, দু এক মুহূর্তের মধ্যেই মৃতদের ভুলে যায়। যদিও আমি আজও জীবিত তোমার কাছে, তবুও আমি মৃত্যু নদীর পারে চলে গেছি। আমার এই দিন, আমার এই রাত্রি, আলো অন্ধকার, কোলাহল, কাজের তাগিদ নিয়ে রোজই আমার কাছে উপস্থিত। কারণ এরা জানে যে আমি মৃত নই, এরা জানে। কিন্তু তবুও তোমার কাছে আমি মৃত্যুর অন্ধকারের ভিতর হারিয়ে গেছি। নেপোলিয়ন হতে পারবো না আমি কোনোদিন, মুসোলিনি হতে পারবো না, রামমোহন বা গান্ধীর মতো একটা স্তম্ভ হয়ে উঠতে পারবো না কোনো দিন। বিরাট জনতা কোনো দিন সহসা প্রকাশিত সমুদ্রের মতো আমার চোখে দেখা দেবে না। সেই সমুদ্রের পারে অতিকায় শৈলের মতো দাঁড়িয়ে সমুদ্রকে সম্ভাষণ ও শাসন করতে পারবে না কোনো দিন আমার ব্যক্তিত্ব। দেশে দেশে আমার নাম শুনতে পাবে না কোনো দিন, শুনতে পাবে না কংগ্রেসে কংগ্রেসে আমার। এইসব কিছু আমার কাছে কেউ পাবে না কোনো দিন। অতি দূর থেকে আমার মহোচ্চ ব্যক্তিত্বকে পুজো করবার বা ভালোবাসবার অবকাশ তোমাকে দেবার মতো শক্তি আমার নেই। নিকটে আমার পায়ের নিচে কিংবা মুখোমুখি বসে বিহবল বিকৃত হয়ে যাবে তুমি। সেই সিংহ গহ্বর থেকে জন্মায়নি আমার জীবন। সেই সব কিছু আমার কাছে কেউ পাবে না কোনো দিন, কোনো দিন পাবে না তুমি। ঘাসের ভিতর ঘাসের মতো পৃথিবীর ভিড়ে আমি ভিড়। আমাকে নিয়ে পৃথিবীর স্বচ্ছ স্বাভাবিক ভিড় তৈরি হয়। আমি প্রত্যক্ষ নই, আমাকে খুঁজে বার করতে হয়। আমার মৃত্যুও ভিড়ের ভিতরে। কখন জন্মেছি, কখন শেষ হয়ে গেলাম, কেউ খবর রাখে না।
পৃথিবীর একগুচ্ছ মৃত ঘাসের মতো একদিন সবুজ ছিলাম, এই আনন্দ নিয়ে হারিয়ে যেতে হবে।